আমাদের ইন্ডাস্ট্রির বড় বড় মাথারা ভাবতে চায়, তাহলে অবশ্যই, কেন নয়, মানে আমি, আমার কোনো অসুবিধে নেই। ঠিক আছে, আমার না হয় ইনোসেন্স নেই মুখে, কি আছে।
আবারও এক সাক্ষাৎকারে শুভশ্রীকে দেখা গেল দেবকে খোঁচা দিয়ে কথা বলতে। আবারও দেবের সেই বলা কথা গোটা দর্শক মহলকে মনে করিয়ে দিল শুভশ্রী। দেব যে তার এক সাক্ষাৎকারে বলেছিল শুভশ্রীর মুখের আর সেই ইনোসেন্স ব্যাপারটা হয়তো আর নেই, সেই কথাটা যে শুভশ্রীকে অনেকটাই ভাবিয়েছে, বলা যেতে পারে কষ্ট দিয়েছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। শুভশ্রী এসব নিয়ে পরোয়া করে না, আগেও জানিয়েছে, কিন্তু তবুও কথার মাঝে কোথাও যেন সেই কথাটাই বারবার ঘুরে ফিরে আসে দর্শকদের কাছে। এখান থেকে বোঝাই যায় যে শুভশ্রী আজও সেই কথাটার জন্য কষ্ট পেয়েছে, বলা বাহুল্য শুভশ্রীর খারাপ লেগেছে।